সেনগুপ্ত বাড়ির প্রত্যেকটা মানুষের কাছে ভিক্টরের চেহারাটা পরিষ্কার হয়ে গেল। ভিক্টর যে টাকার জন্য কতটা নিচে নামতে পারে সেটা সবাই বুঝতে পারলো। হ্যাঁ, 20 লাখ টাকার ডিল হয়েছে ভিক্টরের সাথে ওদের। 20 লাখ টাকার বিনিময়ে ভিক্টর নাকি ওদেরকে ওই কালো রঙের পেন ড্রাইভটা এনে দেবে সূর্যের থেকে। কে ভিক্টরের সাথে কথা বলছিল গাড়ির মধ্য থেকে সেটা আমরা জানি না, তবে একজন লোক ছিল মোটাসোটা করে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে আপনারা ঠিক এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। অবশেষে দীপা জয় পেল, সূর্যকে পেল, সোনারূপাকে পেল। জয় তো দাদাইয়ের কাছে গিয়ে এতটাই ইমোশনাল হয়ে পড়লো যে সে কাঁদতে শুরু করে দিল। শুধুই জয় বলল দাদাই, তখন সূর্য বলল কে দাদাই গো? ওই বাচ্চা মেয়েগুলোর যেমন বাবা হারিয়ে গেছে তেমন কি তোমারও দাদা হারিয়ে গেছে? তুমি কি তোমার দাদাকে খুঁজছো? কিন্তু জয় কোনো কথা বলতে পারছিল না, সে শুধু চোখ দিয়ে তার জলই পড়ে যাচ্ছে। দিয়ে শেষমেশ সে সূর্যকে জড়িয়ে ধরলো। দিয়ে জয় বলল চল তোকে বাইরে নিয়ে যাবো আমরা। দীপা বলে না, এখনই নয়, আগে আমরা ডক্টর সান্যালের ওখানে যাব। ডক্টর সান্যালের চিকিৎসাধীনে আছেন এখন ডাক্তারবাবু, ওনাকে সুস্থ করাটা আমাদের আগে দরকার। ডক্টর সান্যাল যেটা বলবেন আমরা সেটাই করব। সত্যি তো নিজের দাদাইকে এতদিন পরে দেখেও দাদাইকে জড়িয়ে ধরতে পারছে না জয়। শেষ পর্যন্ত জড়িয়ে ধরলে সূর্য সে কি, তুমি আমাকে কেন জড়িয়ে ধরছো, আমি তো তোমার দাদা না, এসব বলতে থাকলো। ওইদিকে লাবণ্য সেনগুপ্ত হসপিটালে লাবণ্য সেনগুপ্ত ওয়েট করছে তার ছেলে সূর্যর জন্য। সূর্য যখন আসছে তার পায়ের আওয়াজ শুনে বুঝতে পারলো লাবণ্য সেনগুপ্ত যে এটা আমার ছেলে আসছে, আমার সূর্য আসছে। কিন্তু সেও হয়তো ভাবেনি যে সূর্য তাকে দেখে এরকম একটা প্রতিক্রিয়া দেবে। সূর্য তো কাউকে চিনতে পারছে না, এটা সবাই জানে, কিন্তু তার সামনে যখনই কেউ যাচ্ছে তার সেই রিয়াকশানটা দেখে সবারই মনটা ভেঙে যাচ্ছে। সত্যি তো নিজের মাকে চিনতে পারছে না সূর্য। যখনই লাবণ্য সেনগুপ্ত সূর্যের কাছে গেল, সূর্য কুঁকড়ে যেতে থাকলো। সূর্য বলল কে তুমি, কে, কেন আমাকে এরকম করছো? লাবণ্য সেনগুপ্ত বলে কে আমি তুমি মনে করতে পারছো না? তার কিছুক্ষণ আগেই লাবণ্য সেনগুপ্তকে সোনার উপর দিদিভাই বলছিল, তাই সূর্য সেটা মনে পড়ে গেল। সূর্যও তার মাকে দিদিভাই বলল। সেখানে সবাই বলল আমি তোমার দিদিভাই হই, তুমি কি আমাকে সত্যি মনে করতে পারছো না সূর্য? তখনই এতটাই অস্থির হয়ে পড়েছিল লাবণ্য সেনগুপ্ত যে কী করবে বুঝতে পারছে না। দীপা তাকে জড়িয়ে নিল। দীপা বলল মা একটু শান্ত হন, ডাক্তারবাবু তো কিচ্ছু মনে নেই, সেটা তো আমরা সকলেই জানি, আপনি এতটা অস্থির হবেন না, আমি কথা দিচ্ছি মা, ডাক্তারবাবুকে আমি সুস্থ করে তুলবই, ডাক্তারবাবু একদিন আমাদের সবাইকে মনে করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, সেই দিনটা দেখার জন্য তো দর্শকরাও অপেক্ষা করে বসে আছে। কি আপনাদের কেমন লাগবে সেই দিনটা যদি খুব তাড়াতাড়ি চলে আসে, যেই দিন সূর্য সবাইকে মনে করতে পারবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক ধন্যবাদ সকলকে।